হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো শ্বশুর বাড়িতে তো এসেছি, গত ব্লগে বলেইছিলাম। তো শ্বশুর বাড়িতে এসে না একটু ঠান্ডা লেগে গিয়েছে, কারণ কি বলো তো, জলের একটা সমস্যা হয়। একরকম জল সেট হয়ে গেলে আবার একরকম জল মানে ব্যবহার করলে সেখান থেকে একটা ঠান্ডা লাগার ব্যাপার থাকে। তো ওই কারণে একটুখানি ঠান্ডাটা আমার মোটামুটি গলায় লেগে গিয়েছে, গলাটা বেশ ভালো রকম ব্যথা। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই ঠাকুর প্রণাম করে দিনটা শুরু করলাম। তো দেখো শ্বশুরবাড়ি মানেই কি কর্মব্যস্ততা, প্রচুর কাজ। আর তার উপরে যদি শ্বশুরবাড়িতে শাশুড়ি মা না থাকে তাহলে তো কোনো কথাই নেই, আরও মানে কাজের চাপটা ডাবল হয়ে যায়। তো দেখো শ্বশুরবাড়িতে শ্বশুর মশাই শাশুড়ি মা সব মানে মেয়ের বাড়িতে গিয়েছে, আমার বড় জার বাড়িতে, মানে আমার বড় জার বাড়ি একটুখানি দূরে আমাদের বাড়ি ছাড়া, তো ওখানেও যাবে আর কি। তো ওই জন্য ঘরে কেউই নেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বারান্দাটা আগে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই না আমাদের এই যে ঘরের দেয়ালের গায়ে না কিছু তক্তা একদম পুরো রোদে দেওয়া ছিল, সেই তক্তাগুলো আস্তে আস্তে নিয়ে ওই যে আমাদের রান্নাঘর রয়েছে ওখানে রেখে দিচ্ছে, কারণ এই জায়গাটা না পরিষ্কার করতে হবে। আজকে আমার দুজনের প্রচুর কাজ, মানে সারা উঠোনে ইট বিছানো রয়েছে, যেহেতু বর্ষাকাল ছিল বুঝতেই পারছো, আর বর্ষাকাল মানেই মানে উঠোনে কাদা, কাদা থেকে যাওয়া যায় না বলে ইট বিছানো হয়েছিল। তো সেই ইটগুলো যেহেতু বর্ষাকাল টাটা বাই বাই করে দিয়েছি, ইটগুলো তুলতে হবে, মাটিগুলো সমান করতে হবে। আর চারিদিকটা না প্রচণ্ড অগোছালো, প্রচণ্ড অগোছালো হয়ে আছে, মানে ঘরের চারিপাশটা যদি এত অগোছালো হয়ে থাকে না ভালো লাগে না দেখতে। তো এই কারণে দুজনে মিলেই চারিদিকটা পরিষ্কার করব ঠিক করে নিয়েছি। সকাল থেকে রান্নার কোনো ঝামেলা নেই, কারণ কি গত রাতের রান্না সেইভাবে পড়ে রয়েছে, মানে তোমাদের দাদাভাইও খায়নি, আমিও খাইনি, দুজনের কেউই খায়নি। ডিমের তরকারি ভাত, তো যেহেতু শীতকাল কিছুই হয়নি, একদম ভালো রয়েছে। আর রাতে রান্না যেহেতু, তো এই কারণে ওগুলো গরম করে নেবো, সকালবেলা খাওয়া হয়ে যাবে। আর তার আগে দেখো বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, চারিদিকে ঘর বাড়িগুলো পরিষ্কার করতে হবে, উনুন লেপা আছে, মোটামুটি অনেক কাজ রয়েছে টুকটাকভাবে। তো দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তোমরা তো জানোই মানে আমার বাপের বাড়িতে কি আর শ্বশুর বাড়িতে কি, বিছানা ঠিকঠাকভাবে মানে সুন্দর করে গোছানো না থাকলে না আমার না দেখতে একদমই ভালো লাগে না।
তো এই কারণে কী আর করবো, বিছানাটা সুন্দর করে একদম গুছিয়ে তারপরে বাইরের দিকটা বেরোলাম। আগে ঘর বারান্দা ঝাঁটিয়ে বিছানা গুছিয়ে একদম সুন্দর করে ঘরটা রেখে দিয়ে তারপরে আসলাম। আসলে কি বলতো, গরিব মানুষের মাটির ঘর যতটা পারি ততটা গুছিয়ে রাখার চেষ্টা করি আমি যখন আসি আর কি তখন। আর এমনিতেও আমি যখন বরাবরই ছিলাম আর কি তখনও মানে যতটা পারতাম নিজের ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করতাম আর কি। আর তারপরে এখন তো মানে কন্টিনিউ থাকা হয় না, তোমাদের দাদাভাই মানে কি বলবো যখন থাকে তখনই আমি আসি। আর এই যে দেখো পাশের বাড়ি একটা যা চলে এসছে, এসে গল্প হচ্ছে। আমাদের পুকুরেই আসে একটুখানি মানে কাজবাজ করতে আর কি, চাল ধোয়া বলো বা জামা কাপড় কাচা। তো এই যে এসে গল্প করছে, আর আমি আর তোমাদের দাদাভাই দেখো ঘর একদম পুরো উঠোনটাকে পরিষ্কার করব। আগে ইটগুলো তুলবো, তার আগে দেখো উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এই যেহেতু আম গাছের বন রয়েছে চারিদিকে, তোমরা জানোই যারা প্রথম দিকের ব্লগগুলো দেখেছো, তো প্রচুর আম গাছ রয়েছে, আম পাতা না প্রচুর পড়ে। তবু এই শীতের সিজনে দেখছি একটু কম পড়ছে, এরপরে কিন্তু ভালোই পড়বে আম পাতা। তো উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই ওদিকে ইটগুলো তুলছে। আমি বললাম যে তুমি ইটগুলো তুলতে লাগো, আমি আগে বাসি উনুনটা গোবর দিয়ে নিই, ততক্ষণে তোমার ইট তোলা হয়ে যাবে আর তারপরে মাটিগুলো সমান করে দেওয়া যাবে। তো দেখো এখানে উনুন লেপতে চলে আসলাম। আমাদের না একটা পাইপে তিনটে উনুন কিন্তু সেট করা, এটা আমার শাশুড়ি মার বানানো, খুব সুন্দর করে বানিয়েছে। মানে যখন ইচ্ছা হবে একটা উনুনেও রান্না করলে পাইপটাও ব্যবহার করতে পারবো, আবার দুটো উনুনে রান্না করলেও পাইপটা ব্যবহার হবে, মানে তিনটে উনুনের জন্য একটা পাইপ। অনেক পুরোনো ব্লগে দেখিয়েছিলাম, যেহেতু তোমরা এখন মানে কি বলবো আমার পরিবারে অনেক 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 নতুন সদস্য এসেছে, তো তাদের জন্য আর কি আবারও একবার করে বলে দিলাম। এই যে তিন পাখাতে একটা পাইপ, তিনটে পাখার উনুনে একদম একটা পাইপেই কাজ। তো দেখো উনুনটা ভালো করে লেপে নিচ্ছি একদম কাদা গোবর মাটি সব দিয়ে। একটা সময় ছিল যখন আমি মোটামুটি গোবর আর মাটিতে হাত দিতেই ভয় পেতাম, কিন্তু দেখো বাস্তবটা বড়ই কঠিন, জানি না কার পরিস্থিতি কখন কিভাবে কোন দিকে কাকে নিয়ে যায়, কি মানে কি করছিলাম বা কি করতে হবে সেটা আর ভেবে কোনো কাজ থাকে না, বা কি করেছিলাম সেটা আর ভাবলে হয় না। সময় পরিস্থিতি সব কিছু মানিয়ে নিতে হয়। তো আমিও তাই, আমিও তার অন্যথা নই। প্রকৃতির দান, প্রকৃতির সব নিয়ম আমাদের মেনেই এই বিশ্ব সংসারে চলতে হবে। কার জীবনে কখন কিভাবে কি পরিবর্তন আসে কেউ কিন্তু বলতে পারে না। তো এই যে আমার জীবনের পরিবর্তন এটাই, সব কিছুকে মানিয়ে নিয়েছি, মেনে নিয়েছি, মানিয়ে নিয়েছি আর মেনে নিয়েছি বলেই জীবনটা আমার কাছে অনেক বেশি সুন্দর, অনেক বেশি দামি আমি মনে করি। তো এই সুন্দর আর এই দামি জীবনে যা কিছু আছে, যেমন আছে, সেটা নিয়েই ভালো থাকার চেষ্টা করি আর সেটা নিয়েই সবাইকে ভালো রাখার চেষ্টা করি। তো সে যাই হোক, দেখো এখানে উনুনটা আমি ভালো করে লেপে নিলাম আর এই চারিদিকটা ভালো করে লেপে গোবর দিয়ে নিচ্ছি। একদম মাটি আর গোবর ভালো করে গুলে নিয়েছি, নিয়ে চারিদিকটা গোবর দিয়ে নিচ্ছি। আসলে আগের দিন রান্না করেছিলাম তো এই চারিদিকটা না প্রচণ্ড অগোছালো হয়েছিল, তারপরে সবজির খোসা সব গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু গোবর দেওয়া হয়নি। তো আমি ভাবলাম যে আজকে বেশি করে চারিদিকটা গোবর দিয়ে নেই, যতটা পারবো আর কি। আর ঘরের সামনেটা, মানে ঘরের সামনে বলতে এই রান্নাঘরের সামনেটা একটু গোবর দেবো। আর আমাদের মানে দুটোই সবই মাটিরই বাড়ি, কিন্তু মাটির বাড়ি হলেও ওই যে আমাদের যে ঘরটা রয়েছে, মানে যেখানে আমরা ঘুমোই, <laughs> মানে বেডরুম যেটাকে আমি বলবো, তো সেটাই হচ্ছে মানে কি বলতো, গরিব মানুষের আর বেডরুম আর কিচেন এরম বলে কোনো কথা হয় না, কিন্তু তবুও এটা হচ্ছে আমাদের রান্নাঘর, মানে যেটাকে আমরা কিচেন বলি ভালো কথায়, আর ওটা হচ্ছে বড় ঘর, মানে হচ্ছে ওখানে আমরা ঘুমাই সবাই। তো ওখানে দেখো, ওখানে হচ্ছে না ওই যে ঘরের এই যে একদম সামনের পোর্শনটা, ওই যে একটুখানি ইটের গাঁথনি করে না প্লাস্টার করা, ওদিকটায় অত গোবর দিতে হয় না, মানে পোটে থেকে শুরু করে সবটাই ওটা হচ্ছে মানে পাকার আর কি, ওদিকটায় গোবর দিতে হয় না। এই রান্নাঘরটা বেশি গোবর দিতে হয়, আর ওই ঘরের মানে বড় ঘরের বারান্দাটায় গোবর দিতে হয়, ওটা তো মাটির, ওটা গোবর দিতে হয়। তো আমি তো অতটা দেবো না আজকে, অল্প একটুখানি দিলাম, কারণ অতটা দেওয়ার সময়ও নেই এখন, এমনিতেই উঠোনে চারিদিকে কাজ পড়ে রয়েছে, সেগুলো করতে হবে। তো দেখো এই যে ভালো করে আমি এই দিকটায় গোবর দিয়ে নিলাম, পুরো ঘরটা একদম মানে যত দূর রান্না বান্না করি আর কি ততটা ভালো করে গোবর দিয়ে নিয়ে সামনের দেখো পোঠেটাও একটুখানি লেপে নিচ্ছি। জল একটু বেশি হয়েছিল, ভাবলাম যে নষ্ট কেন করব, ফেলে কেন দেবো, তো তার চেয়ে ভালো বরং এই যে সামনের পোর্শনটা একটু ভালো করে যতটা পারি ততটাই আর কি দিয়ে দিচ্ছি। দেখো যে কাজ পারি না সে কাজ হাতে খড়ি দিতে গেলে একটু কিন্তু এলোমেলো হবে। তো আমি এর আগে করেছি দুই একবার, খুবই কম, কারণ এই ঘর গোবর দেওয়া বলো, উনুন গোবর দেওয়া সবটাই আমার শাশুড়ি মা করে দেয়। তো যখন উনি থাকে না তখন তো আমাকে করতে হয় টুকটাক, <laughs> তো ওই কারণে আর কি। তো আমার ননদের মেয়ে ছিল, ও করে দিত যখন আমার শাশুড়ি মা থাকতো না। যেহেতু এখন কেউই নেই, আমাকে নিজেকেই করতে হবে। নিজের ঘরের নিজের মানে মতো করে কাজ করতে কিন্তু বেশ ভালোই লাগে। সেটা মন থেকে মানে যতই বলি না কেন যে এইটাতে আমি হাত দেবো বা এইটা করবো, কিন্তু তখন আর কিছু মনেই থাকে না। নিজের সংসারটা নিজের বলে মনে করলে একেবারে কিছু মনে থাকে না। তো সে যাই হোক, দেখো আমার উনুনটা মানে উনুন গোবর দেওয়া থেকে শুরু করে সামনের পোর্শনটা সব গোবর দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার দেখো বাসনটা মেজে নেব। আর তোমাদের দাদাভাই তো ইট তুলছে বললাম, আমি চারিদিকটায় দেখেছো তো কত করে ইট। তো বাসন মাজবো, পুকুর পাড়ে চলে এসেছি। আর পুকুরের জল একদম পুরো বরফের মতন ঠান্ডা। কেন বলো তো, আমাদের না এই পুকুর ঘাটটা সবসময়ের জন্য ছাওয়া পড়ে থাকে, তো একটু রোদ আসতে অনেক লেট করে, মানে যখন একদম পড়ন্ত রোদ হয় তখন এসে ঘাটে লাগে, তার আগে কিন্তু লাগেই না। এই কারণে পুকুর ঘাটটা সবসময় ছাওয়া থাকার কারণে, যেহেতু শীতকাল প্রচণ্ড ঠান্ডা জলটা। পুকুর ঘাটের এই যে দু সাইডে না, আমি তোমাদের দেখাবো, আগের ব্লগগুলোতে দেখিয়েছিলাম, আবারও একবার আমি দেখাবো। তো নেক্সট বার যখন শ্বশুরবাড়িতে আসবো একেবারে পার্মানেন্ট চলে আসবো, ওখানে আর টিউশন পড়াবো না, এই সেশনটাই শেষ।
বলেছিলাম তোমাদেরকে। তো এই সেশনটাই শেষ, এখানেই চলে আসবো। তখন কিন্তু আমি তোমাদের আবার চারিদিকটা ঘুরিয়ে দেখাবো একবার। তো এই যে পুকুরের দু সাইডে, মানে এই যে ঘাট রয়েছে, ঘাটের দু সাইডে না একটা বড় আস্ত নারকেল গাছ, আর রয়েছে আম গাছের বন, কাঁঠাল গাছ। তো অনেক আম গাছ রয়েছে আমার শ্বশুরবাড়িতে। তো ওই যে আম গাছের ছাওয়া, কাঁঠাল গাছের ছাওয়া আর হচ্ছে তোমার নারকেল গাছের ছাওয়া, পুরো ঘাটটাকে না সারাদিন ছাওয়া দেয়। এখানে বসে কাজ করতে বেশ ভালোই লাগে, কিন্তু শীতের সময় একটু সমস্যা হয়, এই যে জলটা প্রচণ্ড ঠান্ডা থাকে, নয়তো মানে সারা বছরটাই বেশ ভালোই লাগে। পুরো ঘাট ছাওয়া পড়ে থাকে, তো কাজ করতে অনেক বেশি ভালো লাগে। তো দেখো দুজনের বাসন বেশি না, আর যেহেতু রাতে খাইনি বুঝতেই পারছো, দুই একটা বাসন ওই যে কড়াইয়ের মধ্যে ছিল, গতকাল রান্না করেছিলাম, সেগুলো না ধোয়া হয়নি, তো সেগুলোই একবারে একদম পুরো সব গুছিয়ে নিয়ে চলে এসেছি, ধুয়ে গুছিয়ে নিচ্ছি। আর ওই যে হাঁড়িটা দেখলে ওই হাঁড়িতে করে ফ্যান গালছিলাম, তো ওই কারণে হাঁড়িটাও মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর রান্না করেছিলাম ছোটো হাঁড়িতে করে, একদম ছোটো হাঁড়ি, দুজনের খাওয়া যেহেতু, দুজনের খাওয়াতে বড় হাঁড়ির দরকার হয় না, ছোটো হাঁড়িতেই হয়ে যায়। আর তোমাদের দাদাভাই তো খায় খুব, আমিও একটু কম খাই। আর একদমই মানে কি বলো তো, ভাত খেতে অত বেশি ভালো লাগে না, সত্যি বলছি। এবারে তিনবার ভাত খাই যেহেতু, তো আমরা গ্রামের মানুষ বুঝতেই পারছো, ওই তিনবার ভাত খাই বলে ভাতের প্রতি অত বেশি টান নেই, এরকম এরকম হচ্ছে ব্যাপার আর কি। কিন্তু তবুও যদি বাড়িতে একদিন রুটি বা লুচি খাই না, পরের দিন না মনটা ছটফট করে কখন ভাত খাবো। সে যাই হোক, তোমাদের সাথে এক নাগাড়ে আমি বকে যাচ্ছি। কাদের কাদের আমার বকাটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো, আর কাদের ভালো লাগছে না তারাও বলো। তো সে যাই হোক, দেখো এখানে এই যে জামা কাপড়গুলো না গতদিন শুকনো হয়েছে, তবুও একটুখানি ঠান্ডার সময় হয় না একটু স্যাঁতস্যাঁতে ব্যাপার, আমি এই যে দেখো রোদের দিকটায় বিছিয়ে দিচ্ছি। আর এখানে কাঁথাও একটা কেচেছিলাম, সেই কাঁথাটাও একদম ভালো করে শুকনো হয়নি, তো এই কারণে বিছিয়ে দিলাম। একটুখানি রোদ এসে ভালো করে কড়কড়ে শুকনো হয়ে গেলে না ভাঁজ করে আলমারিতে রেখে দিতে পারবো। আর ওইগুলো শুকতে লাগুক, তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়, আমার জামা কাপড়, স্নান করবো এক্ষুনি, স্নান করে আবার ওগুলো লাগবে, একটু গরম গরম পরলে না শীতকালে বেশ ভালোই লাগে। তারপরে দেখো উনুনের ধারে চলে আসলাম, মোটামুটি বাইরের কাজবাজ কমপ্লিট। ওই যে ইট তুলে তোমাদের দাদাভাই ইট তুলে দিয়েছে, আমি আবার ওইটা পরিষ্কার করে নিলাম, সবই করে নিয়েছি আর কি, ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো দেখো এখানে এই যে পাতা দিয়ে উনুনটা ধরিয়ে নিচ্ছি, বললামই গতকালে তরকারি ভাত সব রয়েছে, একটু গরম করে নেবো, শুধু গরম করে নিলেই খাওয়া হয়ে যাবে। আসলে কি বলতো, একদম অনেকটা তরকারি নষ্ট করে ফেলে তো দিতে পারবোই না। শীতের দিনে রাতে রান্না করা তরকারি তো কিছুই হয় না, আর এখন এমনি বেশি বেলাও হয়নি। তো দেখো এখানে এই যে আলু দিয়ে না ডিমের ঝাল করছিলাম, এই যে আলু দিয়ে ডিমের ঝালটা ভালো করে গরম করে নিচ্ছি এখানে। এই যে দেখো ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একদম গরম করে নেবো, আর ভাতটা একটু গরম করে নেবো, নিলে দুজনের খাওয়া হয়ে যাবে। আর তারপরে আবার দুপুরে কি রান্না হবে দেখি, দুপুরে রান্না জোগাড় করতে হবে, না না সরি ভুল বলছি, দুপুরে রান্না জোগাড় করতে হবে না, কারণ দুপুরে এখানে নেমন্তন্ন রয়েছে আমাদের এখানে পাশের বাড়িতে। তো বারবার করে এসে বলে গিয়েছে রান্না পুরো বন্ধ, একদমই। তো ওই কারণে দুপুরে রান্না হবে না। আমি না ভুলেই গিয়েছিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। তো দেখো এখানে যে উনুনটা ধরিয়ে তরকারিটা গরম করে নিচ্ছি, ভাতটা গরম করে নিচ্ছি। আর যেহেতু দুজনেই রাত থেকে খাইনি না, প্রচণ্ড খিদে পেয়েছে। আর রাত থেকে কেন, আমি তো গত দুপুর থেকেই খাইনি, গত দুপুর থেকেই খাওয়া হয়নি ঠিক করে। তো ওই কারণে রাতেও আর ইচ্ছে করেনি। রাতে একটুখানি মুড়ি খেয়েছিলাম, মুড়ি আর চানাচুর খেয়েছিলাম, তো ওই কারণে ইচ্ছে করেনি আর রাতে খেতে। ওই জন্য প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। তাড়াতাড়ি করে তরকারি ভাতটা গরম করে নিয়ে দুজনে বসে যাবো এবারে খেতে। চলো আমি রান্না করতে করতে সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই করব। তো অভিদীপা ব্লগ আমাকে কমেন্ট করেছে যে হচ্ছে দিদিভাই তোমার মায়ের মাছ ধরার ভিডিও দেখাও। অবশ্যই দেখাবো দিদিভাই, আমি কমেন্টে যদিও রিপ্লাই করেছি তবুও বললাম। সাথী রয় বলেছে যে হচ্ছে আমার ভিডিও খুব ভালো লাগে। অনেক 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 ভালোবাসা বন্ধুরা, সত্যি বলছি তোমাদের এই যে ছোট্ট ছোট্ট কমেন্ট না, মানে যে কতটা ভালো লাগে আমার, আমি তোমাদেরকে একটুও বোঝাতে পারবো না যে আমার কতটা ভালো লাগে, কতটা শান্তি পাই আমি ওগুলো দেখে। হয়তো সাথে সাথে রিপ্লাই করতে পারি না, আসলে বুঝতেই পারছো সবসময় তো ফোনটা হাতে থাকে না, দেখি না, তোমাদের দাদাভাই সবসময় চেক করে, আগে আমাকে বলে আগে কমেন্টে রিপ্লাই করো। <laughs> তো সেটা কিন্তু আমার বেশ ভালোই লাগে, সত্যি বলছি খুব ভালো লাগে তোমাদের এই সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট। আসলে আমি না খুবই সাধারণ, খুবই সাধারণ থেকে আরও সাধারণ যাকে বলে, আর প্রত্যন্ত গ্রামের একদম গরিব বাড়ির বউ। তো তোমাদের এই ছোট্ট ছোট্ট ভালোবাসা না আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কতটা হেল্প করে কি বলবো তোমাদেরকে। তো সে যাই হোক, দেখো এখানে ওই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর তো কোনো কাজই ছিল না, তারপরে স্নান টান সেরে ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি। যেহেতু পাশের বাড়ি যেতে হবে তো ওই কারণে একটুখানি তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলবো না, তবুও অনেকটা লেট হয়ে গিয়েছে। তো চলো পরে আসছি, পরে এসে কথা হচ্ছে তোমাদের সাথে।
ঠাকুর পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। সকাল থেকে মোটামুটি সমস্ত কাজ শেষ। দুপুরের পর থেকে আর কোনো কাজ নেই আপাতত বাড়িতে। তো পাশে একটা নেমন্তন্ন রয়েছে, ওখানে খাওয়া দাওয়া হবে, তো এই কারণে দুপুরে রান্নাটা তো করিনি, বললামই তোমাদেরকে। আর স্নান টান কমপ্লিট করে ঠাকুর পুজোটাও দিয়ে নিলাম ঘরে। আর বাড়িতে তো কেউ নেই সেটাও বললাম। তো একদমই ঘর ফাঁকা। তোমাদের দাদাভাই ওই যে পুকুরে স্নান করছে, আর আমি এই যে ঠাকুর পুজোটা দিয়ে বেরোলাম। এবার হচ্ছে দুটো জামা কাপড় রয়েছে, সেটা কাচাকুচি করে নেবো, আর তারপরে একটুখানি রেডি হয়ে চলে যাব পাশের বাড়িতে আর কি। আমাদের দুজনেরই ডাক আছে, তোমাদের দাদাভাই আর আমার দুজনেই যাব। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর ব্লগটা এমনি বড় হয়ে যাচ্ছে, খুব বেশি এগোবো না, তাড়াতাড়ি শেষ করে দেবো, নয়তো অনেকটা লং হয়ে যাচ্ছে এত বড় ভিডিও। নেক্সট পার্টে আবার দেখতে পাবে অবশ্যই। শ্বশুরবাড়ির মানে কি বলবো চারিদিকটা কেমন কি সবটাই দেখাবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম। তো আমি আগে খেতে বসে গিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই সকলকে খাওয়ার পরিবেশন করছিল, তো ওই কারণে ও শেষ ব্যাচে বসে খাচ্ছে আর কি। তো আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর ওখানে যেহেতু প্রচুর লোক, আর বুঝতেই পারছো শ্বশুরবাড়ি এলাকা, আর আমার শ্বশুরবাড়িটা মানে আরও প্রত্যন্ত গ্রামে, তো ওই কারণে ওখানে ক্যামেরা উঁচু করে ভিডিও করাটা মানে জাস্ট মানে দুঃসাধ্য ব্যাপার, এরকম একটা ব্যাপার আর কি। তো ওই কারণে তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যা যা রান্না হয়, ডাল, শুক্তো, ভাজা, মাংস, মাছ, চাটনি এই সমস্ত রান্না হয়েছিল, মিষ্টি, পাঁপড় এই সমস্ত ছিল। তো চলো আজকে ভিডিওটা আমি কিন্তু বেশি বাড়াবো না, এমনিতেই বড় হয়ে গিয়েছে অনেকটা। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকে সারাদিনটা এভাবেই কাটলো শ্বশুর বাড়িতে। তো নেক্সট ব্লগ অবশ্যই দেখা হবে তোমাদের সাথে। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করো আমার ভিডিওতে, অবশ্যই অবশ্যই তাদেরকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর মানে স্পেশালি অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা অভিদীপা ব্লগকে। তো সব সময় প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, শর্ট বট সবেতেই। তো ভীষণ ভালো লাগে দিদিভাই আমার তোমাকে, মানে মানে এই যে তোমাদের কমেন্টগুলো না, এই যে কথাগুলো না, জাস্ট মানে অন্যরকম, কি বলবো, ইন্সপায়ার করে আর কি আমাকে। তো মানে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে অনেকটা, এরকম একটা ব্যাপার আর কি। তো দেখো, ভালো খারাপ একটা মানুষের মধ্যে সবটাই থাকে, তাকে যদি সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়া যায় না, সে কিন্তু একদিন সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবে। তো আমার ক্ষেত্রেও সেরকম কিছু কিছু মানুষ আছে ভীষণ সাপোর্ট করে এই প্ল্যাটফর্মে, তো তাদেরকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। আমি অবশ্যই অবশ্যই মানে তাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করি, তাদের পরিবারেও থাকি। শুধু তাদের পরিবার নয়, আমি মোটামুটি যখনই সময় পাই সবার ভিডিও দেখি সামনে আসলে। তো এইভাবে একে অপরকে সাহায্য করে সবাই সবার পাশে থাকুক, সেটাই চাই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকলকে টাটা।